বলো তোমরা look টা কেমন হচ্ছে? যারা এখন হচ্ছে অরিজিনালি বিয়ে হয়ে গেছে তাদের মাথায় তো এত সিঁদুর থাকে না, এখন আমাদের মডেলের মাথাতে যা সিঁদুর থাকে, লোক ভাববে যে আমাদেরই হয়তো বিয়ে হয়ে গেছে।
খুশি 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 খুশি।
খুশি তো? ঠিক আছে। ঝুট নেই বলতি না, ঝুট নেই বলতি না,
না না না, ভালো লাগছে, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ,
তো তুই বল। আমি এনার্জি পাচ্ছি না, কারণ আমি 3টাতে ঘুমিয়ে 7টাতে উঠেছি।
আরে ইয়ার ছি।
আমি একটাই বোন, আমার একটাই দিদি। হ্যাঁ অঙ্কিতা, তুই কি বলতে চাস?
তুই বোন মনে হয়।
কোনো অ্যাঙ্গেল থেকে
আমি আমরা দেখে দেখে আসছি।
ও এখানে, ও আচ্ছা, এও অঙ্কিতা, ও অঙ্কিতা, এখানে দুই অঙ্কিতা, ওর নাম অঙ্কিতা।
হ্যাঁ, দুটো অঙ্কিতা।
হ্যাঁ দুজনে দুই অঙ্কিতাই বল তাহলে, বল।
হ্যাঁ, আমি এই জন্য তাকালাম,
কোনো অ্যাঙ্গেল থেকে একটা একটা সিঙ্গেল অ্যাঙ্গেল থেকেও আমার মনে হয় না কি যে
কারণ কিন্তু যারা প্রথমবার দেখবে তাদের সত্যি লাগবে এটা।
আমি যখন
তোরা বলে বলে ওটা করে দিয়েছিস সবার মনে।
হ্যাঁ,
কি বলে বলে করে দিয়েছি।
মানে ধরো ব্লগে টগে এমন মানে হয়তো এক একটা জায়গায় মানে এত বলেছি, মানে সবাই না ভাবলেও সেটা ভাবতে শুরু
ये हम दोनों बहन है क्या?
আচ্ছা, আমার ফাউন্ডেশনটা
করে দিয়েছে কিনা তোরা।
আমার একটাই বোন, না সরি, আমি একটাই বোন, আমার একটাই দিদি, অঙ্কিতা দিদি। মানে এই অঙ্কিতা নয়, আমার দিদি অঙ্কিতা।
সবাই অঙ্কিতা।
কিন্তু আমি এতক্ষণে ব্লগটা শুরু করলাম, কারণ আমি এতক্ষণ ধরে এন্টারটেনমেন্ট পাচ্ছিলাম না, তো আমি একটু এন্টারটেন হয়ে যেতে এখন ব্লগ স্টার্ট করলাম। মৈত্রী আমার জন্য চকলেট এনেছে, ডেয়ারি মিল্ক।
আনিনি আমি, আমাকে চাওয়া হয়েছিল তাই আমি ওটা দিয়েছি, আমি আনিনি।
ওটা আমি কেন চাইলাম তোমার থেকে?
ওটা সেদিনকে লিপিকাদির ওখানে লিপিকাদি দিয়েছিল, তো ওখান থেকে আমাকে চাওয়া হয়েছিল। এবার কেন চাওয়া হয়েছিল সেটা আমি জানি না, কিন্তু চাওয়া হয়েছিল বলে আমি একদম হ্যাঁ খাইও নি, আর আমি ওটা যত্ন করে রেখেছি, আজকে আমি এনেও দিয়েছি।
খাইনি। তুমি ডেয়ারি মিল্ক খাও না, সেটাও বলো।
খাই না, বাট খেয়ে নিতেও পারি, ওটা ছোট্ট ছিল, এটা ওটা খেয়ে নিতেও পারতাম, বাট ঠিক আছে ও বলেছে যখন আমি এনে দিয়েছি।
ইস, আমি দিয়ে দেবো তোমার চকলেট তোমাকে। হ্যাঁ, আমাকে লিপিকা দিয়ে চকলেট দিয়েছিল, আমি খেয়ে শেষ করে দিয়েছি। আর সবার কাছে হাত রয়েছে, কারোর কাছে আর চকলেট ছিল না, শুধু ওর কাছেই বেঁচে ছিল, তাই ওর থেকেই আমি চকলেটটা চেয়েছি।
পুরোটা করে ক্ল্যারিফাই কাকে করলে তুমি ক্ল্যারিফাইটা চাওয়ার ক্ল্যারিফিকেশন,
অডিয়েন্সকে, ও আমার অডিয়েন্সকে ক্ল্যারিফাই করলাম, ক্ল্যারিফাই দিলাম।
ওকে।
আমাকে আমার মেকআপ আর্টিস্ট জিজ্ঞেস করছে যে তোমাকে কিসের উপর মেকআপ করবো, অ্যাফলাইজার অর,
ওটা পরে আবার ফিল আপ করতে হবে, ওটা
সানলাইট বাড়ি,
তারপরে আমি কি বলতে পারি, কি বলেছি?
সানলাইট বাড়ি।
চলো গাইস, টাটা। যত যাই হাইলাইটার লাগাই না কেন হোজোটা লাগাতে হবে। হোজোর পিঙ্কটা আছে কি? এটা ধরো না, ম্যাকেরটা ধরো না।
আচ্ছা,
আমি এখন ম্যাকের হাইলাইটার লাগাবো, কিন্তু তারপরেও ও ডার্লিং, কিন্তু তারপরেও আমি হোজো লাগাবো, কারণ হোজোটা লাগালে একটু বেশি ভালো লাগে, পিঙ্ক পিঙ্ক কাল আমার।
ও ডার্লিং,
ম্যাকেরটা লাগাবো, তারপর হোজো লাগাবো। আমি লাইটটা কম আছে তাই আমাকে কালো কালো লাগছে, বাট আমি কালো নই।
লাইটটা কম।
ম্যাকের হাইলাইটার লাগানো হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে কথা বলছি, আমি এনার্জি পাচ্ছি না, কারণ আমি 3টাতে ঘুমিয়ে 7টাতে উঠেছি তাই।
হোজো
এবার আমি লাগাবো হোজো। এটা হচ্ছে শোস্টপার। অ্যাপ্লাইজারটা থাকলে আরও বেশি ভালো লাগে। পিঙ্ক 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 হয়ে যাবো।
ডাস্ট করে ইয়ে করে।
করো না হলে পুরো।
এই তো এবারে ভালো লাগছে। এখনকার দিনে যাদের হচ্ছে অরিজিনালি যারা ম্যারিড, বিয়ে হয়েছে, এই যে আমার মেকআপ আর্টিস্ট, বাচ্চা মেকআপ আর্টিস্ট, ওর বিয়ে হয়ে গেছে।
বাচ্চা মেকআপ আর্টিস্ট তোমার থেকে বড়, প্লিজ
বাচ্চা নয়।
হ্যাঁ, আমার থেকে বড়, বাট দেখলে ওকে বাচ্চাই মনে হয়।
এক্সকিউজ মি।
ঠিক আছে, আমি তো ফার্স্টে ভেবেছি ওর হয়তো 21 বছর বয়স হবে,
কিন্তু আমার 26 বছর বয়স।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা এখন হচ্ছে অরিজিনালি বিয়ে হয়ে গেছে তাদের মাথায় তো এত সিঁদুর থাকে না। এখন আমাদের মডেলদের মাথাতে যা সিঁদুর থাকে, লোক ভাববে যে আমাদেরই হয়তো বিয়ে হয়ে গেছে।
কিছু করার নেই, একটু হাইট থাকলে, একটু ওয়েট থাকলে মানুষের ওরকমই লাগে।
আমার হেয়ার স্টাইল ফুল চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এবার আমি খুশি না।
এবার মেয়েটা খুশি।
হ্যাঁ, মানে আমার ফেসে এরকম না পাতা হেয়ার স্টাইলটা বেশি ভালো যায়, তাই আমি খুশি হই। তোমার যে হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়েছে, তুমি কি খুশি কি খুশি নয়? না তুমি কাউকে খুশি তো?
খুশি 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 খুশি।
ঠিক আছে।
झूठ बोलती है लड़कियां,
ঝুট নেই বলতি না, ঝুট নেই বলতি না,
झूठ बोलती है लड़की।
না না না, ভালো লাগছে, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
ভালো লাগছে তো? তো তুমি বলো, ওটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে, তোমাকে সুন্দর মনে হচ্ছে।
আমার না ক্লিন হচ্ছে না। ওর চুলে সব যায়, ওর চুলে তুমি কার্লস করতে পারো, কার্লস করে স্ট্রেটও করে দিতে পারো,
আমার চুলটা তুমি ধ্বংস করে দিতে পারো, তাতেই ওরা খুশি।
তুমি সব করতে পারো।
তোমরা যত আমাকে ধ্বংস করবে ওরা তাতেই খুশি হবে, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার তো এমনি ধ্বংস হয়ে যাওয়া চুল। পেটে পেটে শয়তানি, ওই যে একটা
ধ্বংস সবারই হয়ে যাওয়া এখানে চুল।
আর মেকআপ আর্টিস্ট টিপ
তোমরা সবাই
একটা টিপ খুঁজেছিলাম,
চেয়েছে, মানে ও বলছে যে তুমি নাও নাও নাও, এবারে আমি খুশি হবো।
এতগুলো দিয়েছে।
কি না খাইনি, তুই কেন এসেছিস এখানে?
হ্যাঁ, দারুণ লাগছে।
তোর সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, তুই কেন এসেছিস?
কেন?
তুই এরকম উঁকি মেরে কেন কথা বলছিস আমার সাথে?
কিটা?
তুই এরকম উঁকি মেরে মেরে কেন কথা বলছিস আমার সাথে?
এর বেসটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। কে করেছে?
চুপ কর।
ভর্তি হয়ে যাচ্ছে।
কেন এরকম উঁকি মেরে মেরে কথা বলছিস তুই?
ওর বেসটা খুব সুন্দর হয়েছে।
বর বউদের একটু ঝগড়া হয় আর কি, পরে বলবো।
কি এসে গেছে সৌমদীপ দা।
এখানে কোথায় পাতা করবো ব্যাগ?
ঘরের ফুলগুলোর মধ্যে একটা সামঞ্জস্য আনে, মানে আমরা একই একত্রিত, সরি আমরা মানে একই মানুষ, এরকম একটা ব্যাপার।
আরে তোমাকে ব্লগে নিচ্ছি, এই তো। টান টান টান। আমরা সবাই এতক্ষণ ধরে ও রেডি, এখানে আমিও রেডি হয়ে গেছি।
দেখ এগুলো দেখ, গ্যাপে গ্যাপে এগুলো দেখ,
এটা গলায় দিয়ে দিই।
এটা হচ্ছে আমার বর।
ভাতটা করে নিতে পারবো না।
হ্যাঁ, আজ থেকে আমার কেন গো? তাহলে তুমি কেন বিয়ে করছো? না, বেলটা রেখে দাও। ও আমার একদিনের বর, আজকে শুধু বিরিয়ানি খাওয়ার দায়িত্ব নিয়েছে।
এই সাইন্স টাকা।
ঠিক আছে, আর দিতেও
না ঠিক আছে, হয়ে গেছে, ওগুলো গুটিয়ে দাও। তোমরা আমার এই লুকটা এখন দেখে নিচ্ছ, বেঙ্গলি ব্রাইডাল লুক। এটা ফার্স্ট স্লটের লুক, এবারে সেকেন্ড স্লটের লুকটা। আচ্ছা, এটা পরে ঈশিতা এলে ঈশিতাকে আমি thank you বলবো। দেখো, করো করো, যেটা করছিল করো। ওইটা, এই যে আমার মেকআপ আর্টিস্ট, বাচ্চা মেকআপ আর্টিস্ট। এবারে এইটা বেঙ্গলি লুক দেখে নিচ্ছ। আমি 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 থামা। এরপরে এই বেঙ্গলি লুকটার পরে আছে আমার সেকেন্ড। এই যে সুন্দর লেহেঙ্গাটা দেখছো, এই রেড কালারের লেহেঙ্গাটা পরবো আমি লাল পরির সাথে। এইটার পরে আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি গাইস। ও একা তিনজনের টাইমিং নিয়ে নিল, একা একা।
সবাই জলে গাইছে,
আমি এখানে রেডি, এখানে সবাই রেডি, ও কাউকে ছাড়ছে না।
সবাই।
ভালো মেকআপ আর্টিস্ট কতজনের হয়? আমি এখন বসে বসে একটা রিল বানালাম, রিল নাম্বার 1, যেটা আমার বানানোর কতদিনের ইচ্ছে ছিল। হ্যাঁ, ও বাড়ি যাওয়ার তাড়া আছে, আমার সেকেন্ড স্লটে শুট রয়েছে, তাও আমি বানালাম। ও সুন্দর চুপচাপ হয়ে বসে আছে, কিন্তু তোমাকে দেখলে অনেক ছোট লাগে। ওকে আমার থেকেও ছোট মনে হয়, বাট ও আমার থেকে বড়। তা ওকে সে যত বড়ই হোক, তাও তোমাকে আমার থেকে অনেক ছোট মনে হয়, 20 বছর কি 21 বছর মনে হতো তোমাকে।
কত বড়? Thank you, thank you.
আর বলো তোমরা লুকটা কেমন হয়েছে? বল, তুই রিভিউদের সামনে এখন বসে আছিস।
হ্যাঁ, পয়সা দিবি বল।
Hi hi, কেমন লাগছে বলো?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, দেবো, বল।
না হ্যাঁ, মানে কি বলতো, ঝিলামকে তো ব্রাইডাল খুব একটা ভালো লাগে না, মানে এটা সবার মতামত, আমারও তাই।
হুম হুম
তো আজকে ওকে ব্রাইডালও ভালো লাগছে, তার মানে Makeup আর্টিস্টটা ভালো।
Thank you.
Okay guys, bye bye. এটা আমার মেকআপ আর্টিস্ট কুমুদি, আমার সেকেন্ড স্লটের মেকআপ আর্টিস্ট কুমুদি। Tata guys. Remove হচ্ছে, আর আমি লেহেঙ্গার এই যে ব্লাউজ আমার চলে এসেছে, সেটা পরবো আমি।
এটা অনলি ঝিলামের জন্যই বানানো হয়েছে।
এটা হ্যাঁ, এই ড্রেসটা আমার জন্য ভালো, লেহেঙ্গাটা অ্যাকচুয়ালি ভীষণ সুন্দর। তুই কি খুশি আমি এটা পরবো বলে?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, তুই পড়ো।
এই ড্রেসটা যেদিনকেই লঞ্চ করেছে কুমুদি, ওই দিনকেই ম্যাম ওহি তুমি ফার্স্টে কোনটা বুক করেছিলে না, যে ক্যান্সেল করে যেটা বলে?
এইটাই। इससे पहले कैंसिल कुछ नहीं की थी, ये एक्स्ट्रा मैं करूंगी बोली।
গাইস, কুমুদি আমার উপর যে কটা লুক করে, যে কটা
সব sexy sexy, hot and sexy.
সব কটা দারুণ লুক করে, সবথেকে লাস্ট লুকটা সেরা ছিল।
হ্যাঁ, এই যে এ দাঁড়িয়ে গেছে, কিছু দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সব থেকে ভালো।
अच्छा वो वायरल भी हुआ था। अच्छा।
হ্যাঁ ওকে, তো আমি এটা আমার সেকেন্ড লুকের জন্য রেডি হয়ে গেছি। সুন্দর রেড কালারের লেহেঙ্গা পরেছি, এটা নিউ কালেকশন। আমি মনে হয় লঞ্চ করার পর আমি পরলাম এটা ফার্স্ট। আর একজনকে দেখো, হ্যাঁ এটা লঞ্চ হয়েছে তো।
এটা লঞ্চ হয়ে গেছে। আরে ইয়ার ছি,
ছি, তো আমি কি আজকে বাড়ি যাবো না গাইস? তুই কি আজকে বাড়ি যাবি না? জুম হচ্ছে না।
যেতে তো ইচ্ছা করছে ভাই, কিন্তু আমি যেতে পারছি না, এটাই হচ্ছে কথা।
আমরা ওকে ফার্স্ট স্লটে বলতে পারছি না কেন আমি, ফার্স্ট স্লটে কুমুদি সাজিয়েছে, কুমুদি আমাকে সেকেন্ড স্লটে সাজিয়েছে, আর কুমুদি দুজনকে রেড লুক দিয়েছে।
বুকিং করেছিল, আর একজন আছে।
I know আমাকে দেখতে খুবই বাজে লাগছে, বাট the point is আমার এখন সব রাত্রেবেলাতে এখানে শ্যুট হচ্ছে, আমি জানি না, অ্যাকচুয়ালি সেকেন্ড স্লট ছিল তো ওই জন্য, বাট আমার এখন সব শ্যুট শেষ হতে হতে মানে কমপ্লিট হতে হতে রাত হয়ে যাচ্ছে। তো ব্যাস আজকের জন্য এইটুকুনি guys, tata bye bye. Next আমার কোনো শ্যুটের ব্লগে দেখা হবে বা অন্য কোনো ব্লগে দেখা হবে। আমি তেলেঙ্গানা গেছিলাম, ওই ব্লগগুলো আমার এখনও ফোনে রয়েছে, আমার ফোনের স্টোরেজ একটু বেশি, তাই এখন আমি রেখে দিয়েছি। Bye bye, tata, good night.